প্রিয় নবম শ্রেণীর হিন্দু ধর্মের শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বোর্ড থেকে প্রদত্ত তোমাদের বার্ষিক পরীক্ষার হিন্দু ধর্মের এই সাবজেক্টের প্রশ্নটি এবং যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখব। প্রথমে আমি তোমাদেরকে যে সিলেবাসটি অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেন তোমাদেরকে প্রশ্নটি দেখাবো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদেরকে পড়তে হবে এই অধ্যায়গুলো, যেমন প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদ এখানে 1 থেকে 14 পৃষ্ঠা, দ্বিতীয় পরিচ্ছেদে 15 থেকে 24 পৃষ্ঠা, এরপর দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ 33 থেকে 55 পৃষ্ঠা, দ্বিতীয় পরিচ্ছেদ 56 থেকে 75 পৃষ্ঠা, এরপর তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ থাকবে 76 থেকে 85 এবং 88 থেকে 91 এবং 95 থেকে 105 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন, শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য কিছু কাজ থাকবে, যেমন অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ 13 পৃষ্ঠার, এটা 10 মার্কের জন্য। এরপরে 45 পৃষ্ঠা এই ধরনের কাজের জন্য 10 মার্ক। এরপরে উপস্থাপন ইত্যাদি কাজের জন্য 85 পৃষ্ঠার এই ধরনের কাজের জন্য 10 মার্ক, টোটাল 30 মার্ক তোমাকে মূল্যায়ন করা হবে। আর তোমরা তো জানো তোমাদের লিখিত পরীক্ষা 100 মার্কের হবে, এটার মান বন্টন দেওয়া আছে, সময় হবে 3 ঘন্টা। শিক্ষার্থীরা, এখন দেখব তোমাদের বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নটি এখানে প্রথমে আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। 15টা MCQ থাকবে, এরপরে থাকবে তোমাদের এক কথা প্রকাশ থাকবে 10টা। এই যে প্রথমে দেখো 15টা MCQ, তারপরে হচ্ছে এক কথা প্রকাশ 10টা, ঠিক আছে। এরপরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে একটাতে 2 করে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। শিক্ষার্থীরা তোমরা যারা, এরপরে থাকবে তোমাদের বড় বড় প্রশ্ন, এরপরে থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন। শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেলে নতুন, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রত্যেকটি বিষয়ের আলাদা সাবজেক্ট অনুযায়ী এবং অধ্যায়ভিত্তিক সাজেশন তোমাদেরকে দেওয়া হবে, যাতে করে তোমরা বার্ষিক পরীক্ষা ভালো ফলাফল অর্জন করতে পারো। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।